চম্পাহাটির হাড়ালের মধ্যে সবুজের বুক চিরে ছুটে চলেছিল অটো। অটোতে ছিল গ্লুকন-ডি আর প্রয়োজনীয় দুধ বাচ্চাদের জন্য। তার স্বপ্নের সৃজনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন চিপচিপে ওই মানুষটি। তারপর ওই ভিড়ে মিশে গেলেন। চম্পাহাটির হাড়াল বিখ্যাত বাজি তৈরির জন্য। দীপাবলির উৎসব গোটা বাংলাকে মাতিয়ে রাখে চম্পাহাটির হাড়াল। আর সেই বাজি কারখানার শ্রমিকদের, শিশুদের পড়াশোনার দায়িত্ব সৃজন বিদ্যাপীঠের কাঁধে। এক্স ইকুয়ালস টু প্রেম, জীবনের প্রতি গভীর প্রেম। খেলা ছাড়ার পর একজন তারকা এক্স হয়ে যান, তারকার বাতি নিভে যায়। কেউ রাজনীতির মাঠে নেতা হয়ে যান, কেউ মাঠের টানেই মাঠে থাকেন কোচ হিসেবে, কেউ অতীতের স্মৃতি মেখে চলন ক্ষমতাহীন একটি বর্তমান নিয়ে বেঁচে থাকেন। কিন্তু তিনি আলাদা, একেবারেই আলাদা। এক্স, কিন্তু এক্স ফ্যাক্টর একটা ছিলই। নাম তার Rupak Chowdhury. দক্ষিণ চব্বিশ পরগনার হরিনাভিতে বাড়ি। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিংয়ে খেলেছেন, চুটিয়ে খেলেছেন বিএনআরে। সুভাষ ভৌমিকের কোচিংয়ে বাংলার হয়ে সন্তোষ জিতেছেন। আর জেলা ফুটবলে ছিলেন একেবারে রোল মডেল। Rupak Chowdhury কি আর কে, তিরিশ বছর আগের বারুইপুর সোনারপুরের বাতাসকে জিজ্ঞাসা করুন, বলে দেবে। জাতীয় দলে ডাক পাননি, আক্ষেপ রয়েছে। যেমন আক্ষেপ রয়েছে মানুষের জন্য আরও কিছু করার ছিল, এখনও করে উঠতে পারেননি বলে। কিন্তু কেন আসা এই পথে? ফুটবলে কি আর ফিরে যাবেন তিনি?
ওটা ফুটবল ছাড়ার পরই, ফুটবল ছাড়ার পর মনে হতো যে ওই সময় কিছু অতৃপ্তি আমাকে ঘিরে থাকতো যে আর কয়েক বছর যদি বড় ক্লাব খেলতাম, আর কয়েক বছর যদি যদি ইন্ডিয়া টিমের ক্যাম্পে অন্তত ডাক পেতাম। সেটা যখন হয়নি, তারপর যখন এই কাজের সাথে আমি যুক্ত হলাম এবং নেশার মতন আমাকে ঘিরে ধরলো, তখন আমি বুঝলাম যে জীবনে ওই অতৃপ্ত অতৃপ্তি বলে কোনো কিছু হয় না, ওটাকে কোনো না কোনো কিছু দিয়ে ঢাকা যায়। যেমন এই বাচ্চাগুলো আমার সমস্ত
মানে বলা যেতে পারে এটা অসম্পূর্ণ ফুটবলার জীবন, একটা পরিপূর্ণ জীবন।
না, এখনো পরিপূর্ণ বলতে পারবো না আমি, একদমই পরিপূর্ণ বলতে পারবো না, একদমই সফল বলতে পারবো না। তিনটে স্কুল হয়তো গড়া হয়েছে, তার মধ্যে চুনাখালী স্কুল এখনো পর্যন্ত কনস্ট্রাকটিভ কোনো কিছু হয়নি, এইচআইভি হোম হয়নি, হয়নি ভাগ অনেক, অল্প কিছুটা হয়তো হয়েছে। সফল বলা যাবে না, কোনো মতেই সফল বলা যাবে না। বরং বলা যাবে সেই ফুটবলের মতনই হয়তো বলা যেতে পারে যে ব্যর্থতার তকমাটাই পড়তে চলেছে, যতই তিনটে স্কুল হোক, এইচআইভি বাচ্চাদের নিয়ে কাজ হোক। দেখা যাক আগামী দিন কি বলে, কতটা কাজ করতে পারি।
চম্পাহাটি বিখ্যাত বাজি তৈরির জন্য। বাজি শ্রমিকদের শিশুদের জন্য স্কুল বানিয়েছেন তিনি। যাদের কথা সরকারের পক্ষে ভাবা সম্ভব নয়, তাদের কথা ভাবেন Rupak Chowdhury. হরিনাভি সৃজন তাই একটি শুধু নাম নয়, এটা বাস্তবতা। প্রত্যন্ত সুন্দরবনের সাত নম্বর সোনাগা গোসাবায় তিনি তৈরি করেছেন পাকা স্কুল। প্রাকৃতিক ঝড়ের সময় এই স্কুল বাড়ি হয়ে ওঠে মানুষের আশ্রয়, অন্য সময় স্কুল। চুনাখালীর বাড়িয়াতে রয়েছে এই স্কুল। তিনটি স্কুল মিলিয়ে প্রায় তিনশো বাচ্চার ভবিষ্যৎ গড়ছেন Rupak Chowdhury. সেই সঙ্গে পঁয়ত্রিশ জন এইডস আক্রান্ত বাচ্চার প্রোটিনজাত খাদ্য ও ওষুধের দায়িত্ব রয়েছে তার কাঁধে।
খেলাধুলা যখন করতাম খুব ভালোবেসেই খেলাধুলো করেছি, কতটা সফল হয়েছি কতটা হতে পারিনি এগুলো ম্যাটার করে না। এখানে এই কাজের ক্ষেত্রে আমি খুব ভাগ্যবান যে এরকম একটা কাজ করার সুযোগ পেয়েছি, আমি জাস্ট এটাকে এনজয় করছি।
লোকে পাগল বলেছে প্রথম দিকে যখন শুরু করেছিলেন?
পাগল বলেছে, অনেক কিছুই বলে, ওগুলো যত কান না দেওয়া যায় ততই ভালো। কান দিলে ওই দিকেই কনসেন্ট্রেট করতে হয়। খারাপ বললে, কনস্ট্রাকটিভ খারাপ বললে খুব আমি ভাবনা চিন্তা করি যে কেন কোন কাজটার ওপর খারাপ বললো, কেন কাজটার ওপর খারাপ বললো। ভালো বললে আমি শুনি না, ভালো বলার জায়গাও নেই, কেননা বারবারই বলি, আমি সব জায়গায় এই কথাটা বলি, আমাদের যেসব বাচ্চাদের কাজ করার সুযোগ পাই আমরা, তারা এবং যারা আমাদের সাহায্য করে, এই দুটো দুটো শ্রেণী হচ্ছে গিয়ে আমার কাছে খুব প্রায়োরিটি বেসড। এরা দুজন না থাকলে আমাদের কাজের কোনো দরকার হতো না। আমাদের কাজটা যে কেউ করতে পারে, এটা নিয়ে প্রশংসা করার কোনো যুক্তি খুঁজে পাই না আমি।
Rupak Chowdhury কি আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছরের বাতাসকে জিজ্ঞেস করলে বলবে যে Rupak Chowdhury কি ছিল? আর কি। আমার কথা হচ্ছে, সেই Football মাঠে আর গেলেন, খেলা দেখেছেন লাস্ট কবে?
না, এখন Football মাঠে যাওয়া হয় না, কেননা
কোনো রকম ভাবে টানে?
টানে, কিন্তু টানলেও উপায় নেই, কেননা ওই খেলার টানের থেকে এই টানটা এখন অনেক বেশি জোরালো হয়ে গেছে এবং আলটিমেট আমি খুব একটা সময় পাই না।
বিএনআরে দীর্ঘ সময় খেলেছেন, বাংলার হয়ে সন্তোষ ট্রফি জিতেছেন Rupak Chowdhury. দক্ষিণ চব্বিশ পরগনার ফুটবলে যদি কান পাতেন, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের বাতাসকে যদি জিজ্ঞেস করেন কে Rupak Chowdhury, বাতাসই উত্তর দেবে। মোহামেডান ইস্টবেঙ্গলে দাপিয়ে খেলেছেন। সেই Rupak Chowdhury খেলা ছাড়ার পরে পুরোটাই এই স্কুলগুলোকে ঘিরে দিয়েছেন জীবনের অনেকটাই। চাকরি করেন জিএসটিতে, ইচ্ছে করলে এলাহি জীবনযাপন করতে পারতেন, কিন্তু এক সময়ের তারকা রূপক নিজের আলো ছড়াচ্ছেন সমাজে, যতটুকু আলো পাওয়া যায় আর কি। অফিসের কলিগ, পুরনো খেলোয়াড় বন্ধুরা রূপক চৌধুরীর সঙ্গে অনেকেই জড়িয়েছেন সম্পৃক্তভাবে, তারাও জড়িয়েছেন স্বপ্ন সৃজনে। প্রচুর অর্থের কিছুটা সেখান থেকেই আসে। স্ত্রী রীনা চৌধুরী এই কাজে তার নিত্য সঙ্গী।
এই জন্য আমি মানুষের কাছে কৃতজ্ঞ, আমার অফিস কলিগের কাছে কৃতজ্ঞ, কলিগদের কাছে কৃতজ্ঞ, অফিস কলিগদের কাছে, অফিসের কাছে, আমার খেলোয়াড় বন্ধুদের কাছে, চেনা জানা পরিচিত জনদের কাছে, অচেনা মানুষদের কাছে, যারা আমাকে চেনে না তারা পর্যন্ত ফোন নাম্বার জোগাড় করে আমাদের সাহায্য করে। আমার পরিবারের কাছে আমি কৃতজ্ঞ, সবার কাছে আমি কৃতজ্ঞ যে তারা একদম অন্ধের মতন আমাকে বিশ্বাস করে, আমাদের বিশ্বাস করে। তারা না থাকলে এই মানে কাজ করা সম্ভবই হতো না, হয়তো একটা লিমিটেড কাজের মধ্যে আবদ্ধ থাকতাম, এত কাজ করা সম্ভব হতো না।
রূপকদা তো মুখ চোরা, রূপকদা তো বলতে পারে না যে আমার দরকার এটা।
এখন না বলতে পারলেও মানুষ বুঝে নেয় যে কোন জায়গাটায় আমাদের দরকার আছে। আমি এখনো পর্যন্ত কাউকে কোনোদিন বলতে পারিনি যে আমাদের এই দরকারটা আছে, কিন্তু মানুষ জিজ্ঞেস করে যখন, তখন আর কি আমাকে বলতেই হয় যে কোনটা আমাদের নিড, সেই নিডটা মানুষ পূরণ করে। মানুষ আছে বলেই আমরা এই কাজ করতে পারছি, আলাদাভাবে কোনো কিছু না।
ছেলে রৌনক মেডিকেল কলেজের ছাত্র। সৃজন চায় বৃদ্ধাশ্রম বানাতে, এইচআইভি আক্রান্ত শিশুদের রিহ্যাবিলিটেশনের সেন্টার বানাতে চায় আরও দুটি স্কুল আর সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপগুলির জনপদের জন্য বোট ক্লিনিক। কেমন কনসেপ্ট! দারুণ, তাই না? নদীতে ছুটে যাবে চিকিৎসা ব্যবস্থা, ভাবা যায়?
তিনটে স্কুলের না, আমাদের অর্গানাইজেশনের ফিউচার প্ল্যানিং রয়েছে, যেটা বললাম যে চুনাখালী স্কুলটাকে একটুখানি পাকাপোক্ত করা, এইচআইভি হোমের একটা ব্যবস্থা করা, ওল্ড এজ হোম আমাদের জমি দান করেছে আমাদেরই দিদিমণির মেয়ে অদিতি, তার নিজস্ব জমি দান করে গেছে আমাদের এইচআইভি হোম অথবা ওল্ড এজ হোম করার জন্য। এখন দেখা যাক কতদূর কী করতে পারি। এছাড়া সুন্দরবনে সোনাগাঁয় যে আমাদের স্কুলটা হচ্ছে, স্কুল কাম রেস্কিউ সেন্টার, ওই সঙ্গে আমাদের ওখানে মেডিকেল ইউনিটও হবে। আমাদের পরিকল্পনা আছে ওখানে মেডিকেল ইউনিটটাকে শুধুমাত্র সোনাগাঁয় সীমাবদ্ধ না রেখে সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপগুলোতে বোটের সাহায্যে, নৌকা, বড় নৌকার সাহায্যে বিভিন্ন প্রত্যন্ত দ্বীপগুলোর মধ্যে মেডিকেল ফেসিলিটিসটা পৌঁছে দেওয়া, যাতে করে ওখানকার মানুষগুলো যারা আর কি চিকিৎসা পরিষেবাটা পায় না, সেই পরিষেবাটা ওদের কাছে পৌঁছে দেওয়া। মানে এইটা আমাদের একদম স্বপ্নের প্রকল্প। এখন জানি না যে এর জন্য প্রচুর অর্থের প্রয়োজন, প্রচুর অর্থের প্রয়োজন। আমরা বিভিন্ন জনের কাছে অ্যাপিল করছি, এখন সময় বলবে কতটা আমাদের এই ফিউচার প্ল্যানিং কতটা সাকসেস হলো।
বাচ্চাদের সঙ্গে দারুণ একটা সময় কাটালাম, স্মৃতিতে থেকে যাবে। ভিডিওটি আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন সকলের মাঝে। আর Rupak Chowdhury র এই কর্মকাণ্ডের সঙ্গে যদি যুক্ত হতে চান তাহলে আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান ফলো করুন। নমস্কার, সঙ্গে থাকবেন।
Xtratime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।